বেলা যাবো, ঠিক আছে। কারণ সমস্যাতে ছবি না খাইবে খালি মানে।
একেবারে শুকিয়ে ভাতের খানা খানে যায়।
তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা লাইভে জয়েন হন নাই জয়েন হয়ে নেন তাড়াতাড়ি। কেমন জলের বাড়ি ভালো? I'm back. Guys. তো গাইস আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, তো সবাই যুক্ত হয়ে নেন। এবং কে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্স করে জানাবেন। তারপর Chat filter top message. তো এখনো যারা যারা <clears throat> লাইভে যুক্ত হতে পারেন নাই তারা তারা লাইভে যুক্ত হয়ে নেন তাড়াতাড়ি। আর আপনারা যারা আমার লাইভে এখনো সংযুক্ত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এই লাইভটাতে সংযুক্ত হওয়ার জন্য। তো গাইস আপনারা দেখতেছেন আমি কিন্তু ভাত খেয়েছি মাংস দিয়া। তো আপনারা আজকে কী কী দিয়ে ভাত খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো গাইস আপনারা কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন।
তো গাইজ আপনারা কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে একটা করে লাইক করে দেবেন এন্ড আপনারা বলে দেবেন আপনার পরিচয়।
তো হে এভরিওয়ান গাইস, আপনারা যদি এখনো আমার লাইভে যুক্ত হতে না পারেন তাহলে তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে নেন। আর হ্যালো এভরিওয়ান গাইস, আপনারা যারা তারা এখন আমার এই লাইভটিতে জয়েন হতে পারেন নাই তারা তাড়াতাড়ি জয়েন হয়ে নেন, কারণ এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আর আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার যারা ভাই ব্রাদার আছেন। আর আমিও আপনাদেরকে চেষ্টা করবো বিনোদনমূলক ভিডিও আপলোড করার জন্য। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই লাইভ অনুষ্ঠানটি। তো যারা যুক্ত হন নাই তারা তারা যুক্ত হয়ে নেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যারা মনে করো এখনো পর্যন্ত আপনারা যে ভাবতেছেন যে আপনারা কীভাবে টাকা আয় করবেন, এরকম আপনারা যারা একটা টেনশন নিয়ে আছেন যে আপনারা বেকার বর্তমান আছেন, তাই ঘরে বসে আপনারা টাকা আর্নিং করতে চাচ্ছেন, তো আপনি চাইলে কিন্তু আপনি অনেকগুলো অনলাইনে কাজ করতে পারবেন। মনে করো যেমন টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো রেফার কাজ করে কিন্তু আপনি কিন্তু দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা আয় করতে পারবেন, যেটা দিয়ে আপনার কিন্তু পকেট খরচের টাকাটাও কিন্তু আপনার চলে যাবে। তো আপনারা যারা যারা ইচ্ছুক আছেন যে ভাই আমি কাজ করব অনলাইনে, পাঁচ সাতশো এক হাজার টাকা আমি দৈনিক আয় করব, তো আপনারা যারা ইচ্ছা প্রকাশ করবেন তারা আমাকে নক দিতে পারেন, ঠিক আছে? তারা <clears throat> আমাকে অবশ্যই বলতে পারবেন যে ভাইয়া আমি কাজটা করতে চাই, তাহলে আমি আপনাদেরকে সাথে যোগাযোগ করে আপনাকে আমি কাজটা বুঝিয়ে দেবো। আর আপনাদেরকে একটা কথা বুঝিয়ে দেই যে এই কাজগুলো কিন্তু হচ্ছে মনে করো প্রতিটি রেফারে দশ থেকে পনেরো টাকা করে আপনারা পাবেন। যেহেতু বর্তমানে আমি একটু ইউটিউবিং করতেছি, এই জন্য আমি ব্যস্ত, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কাজগুলো দেওয়ার জন্য। তো মূলত আপনারা যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু কাজগুলো করতে পারবেন। আর এগুলো কিন্তু আসলে একটা ভালো প্ল্যাটফর্ম, আসলে আপনারা এখান থেকে কিন্তু দৈনিক অনেক টাকায় আয় করতে পারবেন। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর আপনারা যদি কখনো অনলাইনে কাজ করতে চান বা শিখতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার পরিচয় সহ নাম্বারটা দিয়ে যাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা মানে যে ভাই বোনেরা অনলাইনে কাজ করতে ইচ্ছুক তারা তারা আমাকে নক দিতে পারেন। প্রতিটি রেফারে দশ থেকে পনেরো টাকা করে আপনারা পাবেন। আপনারা প্রতিটি রেফারে পাবেন কত? দশ থেকে পনেরো টাকা পাবেন প্রতিটি রেফারে। তো আমার যেটা হিসাব, মানে আমি যখন কাজ করছিলাম আমারও তখন কম আর্নিং ছিল, এখন মোটামুটি আমার দৈনিক পনেরো থেকে ষোলোশো টাকা আইন।